কোনো ব্যক্তিকে আপনি ভুলে যেতে চাইছেন, আপনি চেষ্টা করছেন, নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখছেন, তবুও বারবারই তার কথা আপনার মনে এসে যাচ্ছে। কোনো স্মৃতি আপনাকে হাসাচ্ছে, আপনাকে খুশি করছে, আবার কোনোটা আপনাকে দুঃখ দিচ্ছে, ইমোশনাল করে দিচ্ছে, নিজের অজান্তেই আপনার চোখে জল আসছে। এমন সমস্ত কথা সেই ব্যক্তিকে কেন্দ্র করে আপনি ভাবতে শুরু করছেন, সেগুলোর কোনো ভিত্তিই নেই। আবার কখনো সেই ব্যক্তিকে কেন্দ্র করে আপনার মনের মধ্যে থাকা চাপা রাগ, হতাশা প্রকাশ পাচ্ছে। আপনি কেন রেগে যাচ্ছেন, কেন জীবন সম্পর্কে এতটা হতাশ হয়ে পড়ছেন, তার কোনো সঠিক উত্তর আপনার কাছে নেই। আবার কখনো যে ব্যক্তিকে আপনি মনে করতেই চান না, যার কথা ভাবাকে আপনি বন্ধ করে দিতে চান, তাকে হারানোর ভয় আপনার মনের মধ্যে চলে আসছে। এই সব কিছুর কারণটা কি? সেই ব্যক্তি কি জেনে বুঝে আপনার বিরুদ্ধে কোনো এনার্জি ওয়ার্কস করছেন? আপনাকে কোনো শক্তি, কোনো এনার্জির মাধ্যমে ঘিরে রাখার চেষ্টা করছেন, ম্যানিফেস্ট করছেন, আপনাকে আকর্ষণ করছেন, নাকি শুধুমাত্রই এই সব কিছু আপনার মনের ভুল, আপনার ইলিউশন, আর এই সব কিছুর মধ্যে থেকে আপনার বেরিয়ে আসার প্রয়োজন? আজকে এই সমস্ত কথা আমরা পুঙ্খানুপুঙ্খ জেনে নেব। যদি আপনিও তাদের মধ্যে একজন হয়ে থাকেন যিনি কোনো একজন নির্দিষ্ট ব্যক্তিকে let go করতে চাইছেন কিন্তু পারছেন না, যার সর্বদাই একজন নির্দিষ্ট ব্যক্তির প্রতি ম্যাগনেটিক পুল, যেন একটা কি আকর্ষণীয় শক্তি অনুভব হয়, কিন্তু আপনি বুঝতে পারেন না বিষয়টা কি, আজকে সেই সমস্ত প্রশ্নের উত্তরই আমি আপনাদেরকে দেবার চেষ্টা করব। প্রথমত বলি, যার কথা আপনি ভুলতে পারছেন না, যার কথা প্রায়শই আপনার মনে পড়ে যাচ্ছে, আপনি মনে করার চেষ্টা করছেন না, তবুও কোথাও থেকে কি জানি আপনার মনে তিনি চলে আসছেন, এর অর্থ সেই ব্যক্তির মনেও কিন্তু আপনি চলছেন। এবার আপনি জিজ্ঞাসা করবেন, যদি তার মনেই আমি থাকবো, তবে সে কেন বাস্তব জীবনে এই থ্রি ডি রিয়েলিটির দুনিয়াতে আমার সাথে যোগাযোগ করছে না? কেন এসে আমাকে একটা অন্তত ফোন মেসেজ করছে না, বা আমি একটা ফোন মেসেজ করলে তারও তো রিপ্লাই দিতে পারে। অ্যাকচুয়ালি এই সমস্ত প্রসেস চলছে তার অন্তর মনে বা তার অবচেতন মনে, এবং অবচেতন মনে কোনো ঘটনা চলা বা কোনো কিছু প্রসেস চলা একরকম বিষয়, এবং চেতন মন তাকে সায় দেবে, তাকে বলবে, তাকে আপনার সম্পর্কে সেফ ফিল করাবে যে আপনার কাছে যোগাযোগ করা উচিত, আপনার কাছে গেলে আপনি কিছু বলবেন না, বা ইগোর বশবর্তী হয়েও মানুষ অনেক কিছুকে করতে পারে।
আমরা আমাদের মনে অনেক কিছুই ভাবি, কিন্তু কাজে করার সময় আমরা অনেক কিছুকে মাথায় রেখে তবে করি। সেক্ষেত্রে আমাদের পারিপার্শ্বিক পরিস্থিতি আমাদের কন্ট্রোল করে, আমাদের মানসিকতা, আত্মসম্মান বোধ, কিছু কিছু ক্ষেত্রে ফলস ইগো, এগুলো আমাদের কন্ট্রোল করে। কিছু কিছু ক্ষেত্রে আমাদের মনের মধ্যে ভয় থাকে রিজেকশনের, লোকে কি বলবে এই সমস্ত কিছুর, অথবা সামাজিক, পারিপার্শ্বিক, পারিবারিক বাধা বন্ধকতা, এইসব কিছুও চলতে পারে। সেই ব্যক্তির সাথে হয়তো আপনার কোনো রাগারাগি হয়েছে, অথবা তিনি নিজে দীর্ঘদিন ধরে আপনার সাথে যোগাযোগ বন্ধ রেখেছেন, তিনি এই মুহূর্তে বুঝতে পারছেন না আপনাকে ফেস করলে ঠিক কিভাবে করবেন, অথবা আপনি যে এত মেসেজ করছেন আপনাকে রিপ্লাই দিলে ঠিক কি করে এটাকে জাস্টিফাই করা সম্ভব হবে, কেন এতদিন তিনি চুপ ছিলেন, তাই তিনি চুপ থাকাটাকেই কমফোর্টেবল মনে করছেন। অর্থাৎ ওনার মধ্যে থেকে এখনও সেই পুশ, সেই যে ঠেলা, সেই ব্যাকুলতা এখনও আসেনি যেটা আপনার সাথে সমস্ত কিছু ভুলে তাকে যোগাযোগ করাতে বাধ্য করবে। বোঝা গেল? অর্থাৎ আপনি আপনার চেতন মনে কোনো ঘটনাকে তখনই প্রশ্রয় দেন যখন আপনি সেটাকে নিয়ে কিছু একটা করতেই হবে এরকম কিছু বুঝে যান। শুধুমাত্র আপনার অবচেতনে কোনো কিছু চলছে, আপনি কারোর প্রতি সেফ ফিল করছেন, এটুকুই এখানে যথেষ্ট নয়। এখানে পারিপার্শ্বিক অনেক কারণও কিন্তু আপনাকে প্রভাবিত করতে পারে। তো এগুলোর মধ্যে যে কোনো কারণ থাকতে পারে যে আপনি সেই ব্যক্তির মনে চললেও তিনি আপনার সামনে আসতে পারছেন না। দ্বিতীয় কারণ থাকে, এটা আপনার নিজেরই এনার্জি যেটা ওই ব্যক্তিকে আপনার কাছে আসতে বাধা দেয়। যেরকম দুটো মানুষ যখন একে অপরের কথা চিন্তা করে, বা আপনি এই যে একটা অন্য মানুষের কথা চিন্তা করছেন, তার তো প্রাণ আছে, তার মনও রয়েছে, সেও ভাবতে পারে। সুতরাং দুটো মনের যদি মিউচুয়াল এখানে ফিলিংস না থাকে, কেউ কখনো একার চেষ্টায় এটাকে টেনে নিয়ে যেতে পারে না। আর এখন এই এনার্জেটিক কানেকশনকে আপনি আপনার বেশি বেশি এনার্জি দিয়ে বজায় রেখেছেন। আপনি এতটা পরিমাণে এনার্জি দিচ্ছেন, এতটা পরিমাণে তাকে নিয়ে ওভার থিঙ্কিং করছেন যে তার দিক থেকে আপনার প্রতি যে ভাবনা জন্মাবে, যে সেই ম্যাগনেটিক পুল জন্মাবে, সেটা এখনও জন্মাচ্ছে না। সেটা পরবর্তীতে আপনি যখন let go করতে পারবেন সেটা হবে। নেক্সট আরেকটা বিষয় হয়, অনেক ক্ষেত্রে মানুষ নিজেই জানে না যে অবচেতন মন অন্য একজনকে আকর্ষণ করছে। সেই ব্যক্তি হয়তো চেতন মনে আপনার থেকে দূরে দূরে থাকতে চাইছেন, আপনাকে ইগনোর করছেন, আপনার কথার উত্তর দিচ্ছেন না, কিন্তু তবুও আপনি যেন মনে করছেন সে আপনাকে অনেক ভালোবাসে। আপনাদের মধ্যে যে সম্পর্কটা রয়েছে সেটা জন্ম জন্মান্তরের সম্পর্ক, সেটা নিঃস্বার্থ ভালোবাসার সম্পর্ক। এই সম্পর্ক এতটা ঠুনকো নয় যে আপনাকে সে শুধুমাত্র ছেড়ে চলে যাবে বা আপনি তার কথা ভাবলে সে ভাববে না, যদি এই ধরনের ফিলিংস আপনার মনের মধ্যে থেকে থাকে, তবে এটা হলো সেই প্রসেস যখন সামনের ব্যক্তি আপনাকে ট্রিগার করছেন, আপনাকে চ্যালেঞ্জ করছেন। মানুষ Soulmate বা Twinflame সম্পর্কে যখন থাকে তখন একে অপরকে অনেক সময় তারা চ্যালেঞ্জ করে, ট্রিগার করে। এটা Twinflame সম্পর্কের ক্ষেত্রে আরও বেশি বেশি পরিমাণে দেখা যায়। সাপোজ আমার মধ্যে কোনো অশুদ্ধি রয়েছে, আমি আমার স্কিনে কোনো প্রবলেম রয়েছে, আমি আয়নার সামনে গিয়ে যখন দাঁড়াচ্ছি আমি সেটা দেখতে পাচ্ছি আমার স্কিনের অমুক জায়গাটা খারাপ বা র্যাশেস রয়েছে বা অন্য কোনো ডিজিজ রয়েছে, আমি যখন দেখতে পাচ্ছি আমার খারাপ লাগছে। ঠিক সেরকমভাবেই আপনার মনে কোনো লিমিটিং বিলিফ সিস্টেম রয়েছে, আপনার মনে কোনো কষ্ট রয়েছে, আপনি নিজের কোনো জায়গায় কাজ করা এখনও বাকি রয়েছে, সামনের ব্যক্তিটা ঠিক আয়নার মতন আপনাকে মিরর করছেন, তিনি আপনাকে ইগো দেখাচ্ছেন, তার মানে আপনার নিজের ভিতর ইগোকে হিল করার প্রয়োজন রয়েছে। তিনি আপনাকে ভালোবাসতে চাইছেন না, তার মানে আপনার প্রয়োজন রয়েছে নিজেকে ভালোবাসার, সেলফ লাভের। তিনি আপনাকে পছন্দ করেন না এরকম দেখাচ্ছেন, এর মানে আপনার এখানে দরকার রয়েছে নিজেকে পছন্দ যাতে করতে পারেন সেই সেই কাজ করার। কেউ আপনাকে পছন্দ করছে না মানে তার পিছন পিছন দৌড়ানোর কোনো বিষয় নেই। আপনি নিজের উপর কাজ করুন। আপনার কারোর চোখে নিজের জন্য ভ্যালিডেশন খোঁজার দরকার নেই যে আপনি ঠিক কীরকম। আপনি নিজে নিজের চোখে একজন সুন্দর শরীরে মনে সুস্থ মানুষ হওয়ার চেষ্টা করুন। নেক্সট আমি বলি, যখন কোনো ব্যক্তির কথা আপনি কিছুতেই চেষ্টা করলেও ভুলতে পারছেন না, এর অর্থ সেই ব্যক্তির অবচেতন মন আপনাকে জেনে বা না জেনে আকর্ষণ করে চলেছে। জেনে যখন কেউ আকর্ষণ করেন আর আপনার মনে যখন তাকে হারিয়ে ফেলার ভয় সৃষ্টি হয়, তখন বুঝতে হবে সেই মানুষটা হলো মাস্টার ম্যানিফেস্টার। তিনি এনার্জিকে ম্যানিপুলেট করতে পারেন। ম্যানিফেস্টেশন টেকনিক অনেক রকমের হয়। আপনি ধরুন সবেমাত্র শুরু করেছেন, আপনি সেই সময় এনার্জিকে নিজের মধ্যে ব্যালেন্স করতে পারবেন না। আপনি কখনো বেশি এনার্জি দিয়ে দেবেন, সেই জিনিসটা আপনার থেকে দূরে চলে যাবে। আপনি কখনো এনার্জি কম বেশি করে ফেলবেন, সেটা হঠাৎ কাছে আসবে, আবার যখন নিজেকে হিল করলেন আবার সেটা একটু দূরে গেল, আবার কাছে এলো। এই অন অ্যান্ড অফ সিচুয়েশন আপনার জীবনে চলতে থাকবে। কিন্তু যদি আপনি অভিজ্ঞ কারোর পরামর্শ নিয়ে কাউকে ম্যানিফেস্ট করছেন, আপনি একজন মাস্টার ম্যানিফেস্টার নিজে, এটা অনেকের মধ্যে ন্যাচারালি থাকে, তাদের ভাইব্রেশন হাই হয়, তারা যে কোনো সিচুয়েশনকে নিজের কন্ট্রোলে আনতে পারে, তাদের ফেমিনিন ঊর্জা ম্যাসকুলিন ঊর্জা ব্যালেন্সে থাকে। আর এর কারণে আমরা বারবার আপনাদেরকে বলি নিজেদের ভাইব্রেশন হাই করুন, পরে অন্যকে ম্যানিফেস্ট করবেন, পরে অন্য কিছু করবেন, আগে নিজের ভাইব্রেশনের উপর কাজ করুন। কিন্তু আপনারা কি করেন, সর্বদাই প্রথমে লাভ ভাইব্রেশন পাঠিয়ে দেন, সর্বদাই প্রথমে আপনারা এরকম কুইক সলিউশন খোঁজেন যে এইটা পড়ে ফেললেই বুঝি অমুক আমার কাছে চলে আসবে, ওটা দশবার পাঠ করলেই বুঝি তমুক আমাকে প্রপোজ করে দেবে। অ্যাকচুয়ালি বিষয়গুলো এরকম হয় না।
আপনি নিজের ভাইবস হাই করে নিজেকে একবার তৈরি করে তো দেখুন, অনেক ভালো ভালো সুযোগ, ভালো অপশানস নিজের জীবনে আপনি পেয়ে যাবেন। নেক্সট বলি, কিছু কিছু মানুষের ভাইব্রেশন এমনি ন্যাচারালি হাই হয়, তারা এনার্জিকে কাকে কতটা দেবো, কতটা নিজের মধ্যে রাখবো সেটা তারা বুঝতে পারে ন্যাচারালি, এটা তাদের মধ্যে হয়ে যায়। তো সেই ব্যক্তি হয়তো এই ধরনের কোনো মাস্টার ম্যানিফেস্টার বা এনার্জিকে ম্যানিপুলেট করতে পারেন, আর সেটা দিয়ে তিনি আপনার মধ্যে নিজেকে হারানোর ভয় সৃষ্টি করতে পারছেন। অর্থাৎ তিনি আপনার উপর কোনো রকম কোনো এনার্জি ওয়ার্কস করেন এবং কখন আপনাকে এনার্জি দিতে হবে আর কখন দিতে হবে না এটাকে উনি নিজে কন্ট্রোল করতে পারেন এবং তার ফলে উনি আপনার মধ্যে এই ভয়কে ক্রিয়েট করতে পারেন। হয়তো আপনি ওনার প্রতি রেগে আছেন, হয়তো আপনি ওনাকে ভ্যালুই করেন না, করার কথাও নয়, এমন কিছু হয়েছে আপনাদের মধ্যে যে আপনি ওনাকে ভ্যালুও করবেন না, ওনাকে ভালোবাসবেন না, কিন্তু তবুও সেই ব্যক্তি নিজের ভাইবস, নিজের এনার্জি আপনাকে এমনভাবে পাঠাতে সক্ষম যে আপনি তাকে মিসই শুধু করবেন না, আপনি জীবনে তাকে হারিয়ে ফেলতে ভয় পাবেন। যদি এরকম কিছু আপনার সাথে ঘটছে, তবে আগে নিজের এনার্জিকে ব্যালেন্স করুন, নিজে হাই ভাইবসে আসুন, আপনি বুঝতে পারবেন কিভাবে কাউকে ডিট্যাচমেন্টে দিয়ে সেই ব্যক্তির কাছ থেকে কমিউনিকেশন ম্যানিফেস্ট করা যায়, কি করে নিজের মধ্যে এনার্জিকে ব্যালেন্স করা যায়, এই সব কিছু আপনি নিজেই বুঝতে পারবেন। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।